দূর সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur. Ninety point eight megahertz Community Radio, Jadavpur University.
Ninety point eight megahertz community radio জেইউতে সময় এখন এসো ভালো থাকি। কথা বলছি আমি Arunav এবং আমার সঙ্গে আছেন doctor Subrata Sahu, G I oncosurgeon, Thakurpukur cancer hospital অর্থাৎ Saroj Gupta cancer centre and research institute. আজ পঞ্চদশ পর্বে আমাদের আলোচনার বিষয় গল ব্ল্যাডার cancer. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
ডাক্তারবাবু, আমার প্রথম প্রশ্ন আপনার কাছে হচ্ছে, গল ব্ল্যাডার cancer কাদের বেশি হয়?
গলব্লাডার cancer আমরা যেটা পাই, আমরা তো ইস্টার্ন রিজিয়নে cancer পেশেন্টদের মেনলি ট্রিটমেন্ট করি। তো আমরা ওভারঅল সার্ভে করে যেটা দেখা গেছে, বিশেষ করে ইন্ডিয়ান বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে মেনলি যে দুটো রিভার আছে আমাদের, গঙ্গা আর ব্রহ্মপুত্র, এই দুটো রিভার বেল্টে যে সিভিলাইজেশন ডেভেলপ করেছে, গলব্লাডার ক্যান্সারের ইনসিডেন্স রেট এখানে অনেক বেশি। মানে সাউথ বা ওয়েস্ট ইন্ডিয়া যে পার্টটা থাকে তাদের থেকে এই ইন্ডিয়াতে, এই পার্ট অফ the ইন্ডিয়াতে অনেক বেশি। তার কারণ হিসেবে বলা হয়েছে যে যখন কোনো সিভিলাইজেশন ডেভেলপ করে, সেখানে ইন্ডাস্ট্রি ডেভেলপ করে, অনেক ফার্মিং হয়, ফার্টিলাইজার ইউজ হয়, এই যে কেমিক্যালসগুলো বেরোয় এইসব যে ইন্ডাস্ট্রি বা ফার্মিং থেকে, সেখান থেকে একটা গলব্লাডার ক্যান্সারের সাথে একটা কোরিলেশন দেখা গেছে। এবং ফুড হ্যাবিটস তো ডেফিনেটলি একটা ইস্যু, সেই জন্য এই এরিয়ার মানুষদের দেখা গেছে যে গলব্লাডার ক্যান্সার ইনসিডেন্স অনেক বেশি সাউথ ইন্ডিয়ার থেকে।
কী কী কারণে গল ব্ল্যাডার cancer হয়?
গলব্লাডার ক্যান্সারের এক্স্যাক্ট কজ এখনও সেভাবে জানা যায়নি, বাট আমরা যারা রিসার্চার আছে তারা বিভিন্ন রিসার্চ করে দেখেছে, অনেকগুলো অ্যাসোসিয়েশন পাওয়া গেছে যেখানে গলব্লাডার cancer বেশি হয়। প্রথম হচ্ছে যে ফিমেল সেক্স, ফিমেলদের বেশি হয় gallbladder cancer in respect to male. Number two যে গল স্টোন, গল স্টোনের incidence rate around eighty percent, মানে গলব্লাডার cancer যাদের পাওয়া যায় তাদের এইটি পার্সেন্ট গল স্টোন পাওয়া যায়। নাম্বার থ্রি হচ্ছে বিভিন্ন ইনফেকশন, যেমন রেকারেন্ট টাইফয়েড ফিভার যদি কারণ হয়, বা এইচ পাইলোরি বলে একটা ইনফেকশন আমাদের স্টমাক এবং গলব্লাডারের এই ইনফেকশানগুলো হয়, সেই ইনফেকশান থেকে দেখা গেছে যে যদি মাল্টিপল টাইমস হয় সেক্ষেত্রে গলব্লাডারের ক্যান্সারের চান্স অনেক বেড়ে যায়। কিছু ফ্যামিলিয়াল বা জেনেটিক প্রিডিসপোজিশন আছে, যেখানে এই cancer গুলো বেশি হয়। বিভিন্ন কেমিক্যালস, যেটা আমি অলরেডি আগেই বললাম, কেমিক্যালস যদি বডিতে একটা সার্টেন লিমিটের বেশি চলে যায় সেক্ষেত্রেও গলব্লাডার অনেক অন্য cancer হতে পারে, সেই হিসাবে গলব্লাডার cancer এর ইনসিডেন্সও বেড়ে যায়। তো এগুলোই মোটামুটি একটা কারণ cancer.
আচ্ছা, ফিমেলদের কি কিছু স্পেসিফিক ফ্যাক্টরস থাকে?
না, দেখা গেছে যে ফিমেলদের ক্ষেত্রে বেশি হয়, তার কারণটা যেটা আমি অলরেডি বললাম যে এটা একটা গলস্টোনের সাথে একটা অ্যাসোসিয়েশন পাওয়া গেছে এবং গলস্টোন ডিজিজটা ফিমেলদের বেশি হয়, সেই হিসেবে বলা যায় যে গল ব্লাডার যদি যাদের স্টোন বেশি তাদের cancer এর চান্সও বেশি মেলদের থেকে, এই জন্য ফিমেলদের গল ব্লাডার cancer এর চান্সটা অনেক বেশি।
এখানে কি কি উপসর্গ আছে?
গল ব্লাডার cancer এর সিমটমস যেগুলো আমরা বলি, যে আমাদের কাছে যখন আসে পেশেন্টরা, মোস্টলি ওরা অনেক লেট স্টেজে আসে, যখন স্টেজ ফোর হয়ে যায় তখন অনেক সিমটমস হয়। আর্লি অবস্থায় সিমটমস খুব কম থাকে, মানে সেক্ষেত্রে ইনসিডেন্টাল ডায়াগনোসিস হয়। মানে ধরুন কোনো পেশেন্টের কিডনিতে কোনো প্রবলেম আছে, লিভারে কোনো প্রবলেম আছে বা অন্য বডির অন্য জায়গায় কোনো প্রবলেম, তার জন্য কোনো স্ক্যান করালো এবং সেক্ষেত্রে দেখা গেলো গলব্লাডারে একটা টিউমার দেখা দিচ্ছে, তখন আমাদের কাছে রেফার হয় যে একটা গলব্লাডারের কিছু টিউমার। এক্স্যাক্ট কোনো সিমটমস আর্লি স্টেজে থাকে না। যখনই একটু বড় হয় গলব্লাডার cancer টা, তাকে আমরা বলি লোকালি অ্যাডভান্স, ছড়িয়ে যায়নি বাট ওই জায়গায় অনেকটা বড়, তখন কিছু কিছু সিমটমস থাকে, যেমন পেন, গ্যাস্ট্রাইটিস বা ডিসপেপসিয়া, খেতে ইচ্ছে নেই, খেলে পেটটা ভারী হয়ে যায়, জেনারেল সিমটমস, স্পেসিফিক সিমটমস নয়। এই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে লোকাল ডক্টর দেখায় বা জেনারেল ডক্টর দেখায়, তখন তারা ওই অ্যান্টাসিড বা এই টাইপের পেন কিলার এসব খেয়ে সিমটমসটাকে তখনকার মতো চাপিয়ে দেয়, ফলে ডায়াগনোসিসটা আর্লি স্টেজে খুব কম ধরা পড়ে। যখন পেশেন্টের সিমটমস ডেভেলপ করে, যেমন জন্ডিস হলো বা পেটে জল জমে গেল বা পেশেন্ট খেতেই পাচ্ছে না, বমি করে যাচ্ছে, তো এগুলো কিন্তু অনেক লেট স্টেজ, তখন স্টেজ ফোর বা অ্যাডভান্স স্টেজ বলি। এইগুলো অ্যাডভান্স স্টেজের সিমটম, বা বডির কোনো স্পেসিফিক জায়গায় ব্যথা হতে পারে, যার জন্য ব্যথা নর্মাল পেন কিলার খেয়েও তার কমছে না। সো these are the, এই সিমটমসগুলো হচ্ছে যে অ্যাডভান্স স্টেজের সিমটমস, আর আর্লিতে তেমন স্পেসিফিক কোনো সিমটমস নেই।
আচ্ছা, এটার সাথে কি খাবারের কোনোভাবে রিলেশন আছে? মানে ফুড হ্যাবিটসের ওপর এখানে কিছু এফেক্ট থাকে?
এটা খুব একটা কমন কোশ্চেন আমাদের যখন ওপিডিতে পেশেন্ট দেখি, শুধু গলব্লাডার cancer নয়, অন্যান্য cancer এর ক্ষেত্রেও আমরা পেশেন্ট আমি যখন ডাক্তারবাবু এই কোন খাবার খাবো কোনটা খাবো না, তো গলব্লাডারের সাথে ফুড হ্যাবিটসের সঙ্গে কোনো ডাইরেক্ট রিলেশন নেই, কিন্তু গল স্টোনের সাথে একটা রিলেশন আছে।
হুম।
যেহেতু গল স্টোনের সাথে আবার গলব্লাডার cancer একটা রিলেশন আছে, তো সেক্ষেত্রে বলা যায় যে যে খাবার খেলে গল স্টোনের চান্স বাড়ে, ইনডাইরেক্টলি বলা যায় সেই খাবার খেলে গলব্লাডার cancer এর চান্স বাড়তে পারে। যদিও একটা গল স্টোন থেকে একটা গলব্লাডার cancer ডেভেলপ করতে অনেক সময় লাগে, বাট খাওয়া যেমন ফ্যাটি ফুড বা কোনো স্মোকড ফুড, এগুলো থেকে গল স্টোন হওয়ার সম্ভাবনা বাড়ে, তো সেইগুলো থেকে গলব্লাডার cancer হওয়ার সম্ভাবনাও বাড়তে পারে, বা ডাইরেক্ট কোনো রিলেশন নেই।
আচ্ছা, কখন বায়োপসি করা যায় এই ক্ষেত্রে?
বিভিন্ন cancer এর ক্ষেত্রে বায়োপসির ইন্ডিকেশান বিভিন্ন। একটা মিথ আছে যে বায়োপসি করলে কি রোগ ছড়িয়ে যায়, তো আমরা তাদেরকে হ্যাঁ না কোনো উত্তরই দিতে পারি না। কারণটা হচ্ছে আমাদের বডির তো বেসিক্যালি নেল আর হেয়ার বাদ দিয়ে অল অর্গানেই cancer হতে পারে। প্রত্যেকটা জায়গার জন্য যে বায়োপসি হয় সেগুলো ডিফারেন্ট। কিছু কিছু জায়গায় আমাদের আগে বায়োপসি করতে হয়, কিছু কিছু জায়গায় আমাদের পরে বায়োপসি করতে হয়। তো গল ব্লাডার হচ্ছে এমন একটা বডি অর্গান যাকে আমরা বায়োপসি তিনভাবে করা যায়, ডিউরিং ডায়াগনোসিস, ডিউরিং সার্জারি এবং পরেও করা যায়। তো আমরা আগে স্টেজ করি গলব্লাডার cancer যখন পেশেন্ট আমাদের কাছে আসে আগে স্টেজ করি কোন স্টেজে আছে। যদি দেখা যায় যে রোগটা অনেক বেশি আছে বা স্টেজ ফোর ডিজিজ, তখন আমাদের আগে বায়োপসি করতে হয়। সে বায়োপসির মেথডটা ডিফারেন্ট মেথড আছে। মোস্ট ইম্পর্টেন্ট মেথড হচ্ছে যেটা আমরা ইমেজ গাইডেড বায়োপসি বলি, সিটি স্ক্যান বা ইউএসজি দিয়ে বায়োপসি করতে হয়। সেটা লিভার থেকে হতে পারে, গলব্লাডার থেকে হতে পারে বা বডি অন্য কোনো পার্টস থেকে হতে পারে। সেকেন্ড যেটা হয় যে ল্যাপ্রোস্কোপিক বায়োপসি, যদি ইমেজ গাইডেড বায়োপসি করা যাচ্ছে না কোনোভাবে, কি টু স্মল যেখানে সিটি স্ক্যান দিয়ে করা বা ইউএসজি দিয়ে করা যাবে না, তখন আমাদের করতে হয় যে পেশেন্টকে অজ্ঞান করে ল্যাপ্রোস্কোপিক বায়োপসি করতে হয়। পেশেন্ট অজ্ঞান করে পেটে ক্যামেরা দিয়ে স্পেসিফিক জায়গা থেকে আমাদের একটা বায়োপসি করতে হয়, এটাকে বলে ল্যাপ্রোস্কোপিক বায়োপসি। আরেকটা অপশান আছে, এটা বলে frozen section biopsy. Frozen section biopsy মানে পেশেন্টকে আমরা অপারেশন করার জন্য রেডি করলাম, পেশেন্টকে উইথাউট ডায়াগনোসিস, মানে জাস্ট সিটি স্ক্যানে বলেছে যে একটা গলব্লাডার টিউমার আছে, তো আমরা অপারেশনের জন্য রেডি করলাম, গলব্লাডারটাকে কেটে বাদ হয়ে পেশেন্টকে সঙ্গে সঙ্গে বায়োপসি করা হয়। যেটা রিপোর্টটা আমাদের আধ ঘন্টা থেকে ফর্টি ফাইভ মিনিটস ওয়েট করতে হয়, পেশেন্ট অজ্ঞান অবস্থাতেই থাকে। তাতে যদি বলে হ্যাঁ cancer, তাহলে যে সার্জারিটা হয় একই সাথেই করা হয়। জেনারেলি বায়োপসি রিপোর্ট সাত থেকে দশ দিন সময় লাগে। কিন্তু এই ফ্রোজেন সেকশন বায়োপসি একটা স্পেসিফিক মেথড যেগুলো cancer সেন্টারগুলোতেই অ্যাভেলেবেল হয়, সেক্ষেত্রে এই বায়োপসি রিপোর্টটা আমাদের থার্টি টু ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে ওরা আমাদের জানিয়ে দেয় যে এটা cancer আছে কি নেই। তখন আমাদের সুবিধা যেটা হচ্ছে এই ফ্রোজেন সেকশন বায়োপসি, যে পুরো ট্রিটমেন্টটা একসাথে হয়ে যায়, মানে দুবার করে অপারেশন বা দুবার করে বায়োপসি লাগে না, একই সাথেই ডায়াগনোসিস হয় এবং ট্রিটমেন্টটাও হয়ে যায়। না হলে আমাদের একবার ল্যাপ্রোস্কোপি করে বায়োপসি করতে হবে, বায়োপসি রিপোর্ট সাত দিন পরে আসবে, আবার তাকে অপারেশন হোক বা অন্য কোনো ট্রিটমেন্টের জন্য নিতে হবে। সেই জন্য আমরা বলি বায়োপসি গলব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে অনেক সময় আগে করা হয়, অনেক সময় পরেও করা হয়, ডিপেন্ডিং অন স্টেজ, কোন স্টেজে উনি আছেন।
আচ্ছা, এখানে কি ট্রিটমেন্ট অপশন আছে?
ট্রিটমেন্ট অপশন গলব্লাডার ক্যান্সারের ওভারঅল প্রগনোসিস জেনারেলি খুব ভালো হয় না, বিশেষ করে যদি লোকালি অ্যাডভান্স বা লেট স্টেজে ধরা পড়ে। কিন্তু আর্লি স্টেজে যদি ধরা পড়ে প্রগনোসিস ভালো অনেক ক্ষেত্রে। তো ট্রিটমেন্ট ডিপেন্ড করে কোন স্টেজে ডায়াগনোসিস হয়েছে। Stage one, stage two, stage three, stage four, চারটে স্টেজ আছে। যদি আর্লি স্টেজ যেটা বলি, স্টেজ ওয়ান বা স্টেজ টু, যেখানে টিউমারটা গলব্লাডারের মধ্যেই থাকে এবং পাশের যে অর্গান যেটা অনেক সময় লিভারের মধ্যেও কিছুটা ঢোকে, পাশাপাশি গ্ল্যান্ডেও অল্প কিছু জেলেও যেতে পারে, সেটা পুরোটা বায়োপসি যখন হয় তখন বোঝা যায়। তো এইসব ক্ষেত্রে আমরা স্টেজিং ওয়ার্কআপ করি। স্টেজিং ওয়ার্কআপ মানে সিটি স্ক্যান করতে হয় বুকের, অ্যাবডোমেনের একটা স্পেশাল সিটি স্ক্যান হয়, যেটাকে আমরা বলি ট্রাইফেজিক সিটি স্ক্যান। সেটা গল ব্লাডার, লিভার এবং পার্শ্ববর্তী যে লিম্ফ নোড বলে তার ক্যারেক্টার, কতটা এরিয়া গেছে, সেগুলো পুরোপুরি ওই স্ক্যানের মাধ্যমে বোঝা যায়। আর একটা টিউমার মার্কার করি, একটা ব্লাড রিপোর্টস, যেটা ডায়াগনোসিস করে না বাট প্রগনোসিসে হেল্প করে। যেমন তাকে সিএ নাইনটি নাইন বলে একটা ব্লাড, যেটা আমরা যদি বেশি থাকে প্রগনোসিস খারাপ, যদি কম থাকে ভালো। তো এই রিপোর্টগুলো আগে করতে হয়। যদি দেখা যায় যে সিএ নাইনটি নাইন লেভেলটা কম আছে এবং কোনো গ্রোথটা ছড়িয়ে যায়নি, তখন আপফ্রন্ট সার্জারি করা হয়। এবং সার্জারিটা আমি ডিটেলস একটু পরে বলবো। তো সার্জারির পরে পুরো জিনিসটা একটা বায়োপসি হয়। সেই বায়োপসি রিপোর্টটাতে ফাইনাল স্টেজিং, প্যাথোলজিক্যাল স্টেজিং বলে যে বায়োপসি রিপোর্টটা, তাতে বলা হয় যে আমরা ক্লিনিক্যাল স্টেজিং যে ইনিশিয়ালি করেছিলাম সেটা কতটা ঠিক। যদি অনেক সময় দেখা যাচ্ছে ক্লিনিক্যাল স্টেজ ওয়ান বা স্টেজ টু, বাট প্যাথোলজিক্যাল স্টেজিংয়ে দেখা যাচ্ছে স্টেজ থ্রি, সেক্ষেত্রে রোগটা আরও বেশি অ্যাডভান্স, সেক্ষেত্রে ট্রিটমেন্ট অপশান অনেক কম এবং প্রগনোসিস অনেক খারাপ। তো যদি স্টেজ ওয়ান স্টেজ টুতে ক্লিনিক্যাল ডায়াগনোসিস থাকে এবং তাতে প্রথমে আমাদের অপারেশন করি, অপারেশনের পরে পেশেন্টকে কেমোথেরাপি দেওয়া হয় এবং বিভিন্ন রকম ইমিউনোথেরাপি দেওয়া হয়। তো ট্রিটমেন্ট অপশান বলতে গেলে তিনটে অপশান, সার্জারি, কেমোথেরাপি এবং ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি এখনকার দিনে রিসেন্ট অ্যাডভান্স হচ্ছে ইমিউনোথেরাপি, যেগুলো কস্টলি, সব পেশেন্ট নিতে পারে না, বাট অনেক গভর্নমেন্ট ফেসিলিটি বা প্রাইভেট বিভিন্ন N G O, central government, state government অনেক ফেসিলিটি থাকে যাতে পেশেন্টরা এই ট্রিটমেন্টগুলো নিতে পারে।
আচ্ছা ডাক্তারবাবু, গলস্টোন হলে কি সেটা থেকে cancer হতে পারে?
গলস্টোন খুব কমন ডিজিজ আমাদের এই পার্ট অফ the ওয়ার্ল্ডে। আগে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা পড়াশোনা করেছি যে গলস্টোন যদি অ্যাসিমটোমেটিক হয়, কোনো কোনো সিমটম না থাকে, তাহলে কিছু করার দরকার নেই। বাট রিসেন্ট সিনারিও চেঞ্জ, বিভিন্ন স্টাডিজ করে দেখা গেছে যে গলস্টোন যদি অনেক দিন থাকে, say for example twenty years or for more, সেখান থেকে cancer ডেভেলপ করতে পারে। কারণটা হিসেবে বলা যাচ্ছে যদি একটা স্টোন গলব্লাডারের মধ্যে থেকে থাকে, এটা আস্তে আস্তে একটা মাইনর মিউকোজাল ইঞ্জুরি করে, সেই ইঞ্জুরিটা যখন প্রলং হয় for a long period of time, সেখান থেকে একটা cancer ডেভেলপমেন্ট হতে পারে। সেই জন্য এখনকার স্টাডিজ বলছে যদি কোনো পেশেন্ট গলব্লাডার স্টোন ধরা পড়ে, তার গলস্টোনের জন্য সার্জারি করিয়ে নেওয়া ভালো।
আচ্ছা, গলস্টোন রিমুভ করার পরেও কি এটার কোনো রকমভাবে থাকতে পারে চান্সেস?
ডিপেন্ড করে, অনেক সময় আমরা যখন সার্জারি করি, যেটা এখন তো ল্যাপ্রোস্কোপি কোলেসিস্টেক্টমি যে gold standard for gallstone disease, অনেক সময় যদি খুব অ্যাকিউট থাকে পুরো গলব্লাডারটা বেরোয় না, তখন আমাদের যেটা বলে যে পার্শিয়াল কোলেসিস্টেক্টমি, মানে হাফ গলব্লাডারটা বার করা, হাফটা থেকে যায়। যদি এইরকম সিনারিও হয় তখন যে পার্টটা থেকে গেল সেই পার্ট থেকে একটা গলব্লাডার cancer ডেভেলপ করতে পারে, নাম্বার ওয়ান। অথবা যদি পুরোটাই বেরিয়ে যায় তখন আমাদের গলব্লাডারের সাথে একটা আমাদের একটা পিত্ত নালী থাকে, যেটাকে কমন বাইল ডাক্ট বলি, সেই ডাক্টে সেম প্যাথোলজি বা সেম টাইপের cancer হতে পারে, সেটাকে আমরা কোলাঞ্জিও কার্সিনোমা বলি। গলব্লাডার cancer থেকে ডিফারেন্ট, বাট ওভারঅল জিনিসটা একই রকম আর কি। তো সেই জন্য গলব্লাডার যদি পুরোটা বেরিয়েও গিয়ে থাকে পরেও কার্সিনোমা ডেভেলপ করতে পারে।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur ninety point eight megahertz. এই বেতার সম্প্রচারটি Jadavpur বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme T E Q I পির অংশ।
Ninety point eight megahertz community radio জেইউতে আপনারা শুনছেন এসো ভালো থাকি। আজকে আমাদের সঙ্গে আছেন doctor Subrata Sahu, G I oncosurgeon, Thakurpukur cancer hospital অর্থাৎ Saroj Gupta cancer centre and research institute. ডাক্তারবাবু, এখানে ডায়াগনোসিসের কী কী অপশন রয়েছে?
যেটা আমি কিছুটা আগেও বলেছি যে গলব্লাডার cancer একটা বড় পার্ট হচ্ছে ইনসিডেন্টাল ডায়াগনোসিস, যেটা অন্য কোনো রোগের ডায়াগনোসিস যখন বা অন্য কোনো রোগের জন্য কোনো স্ক্যান হয় সেটার জন্য ধরা পড়ে একটা গলব্লাডার টিউমার, তখন আমরা ডিটেলস ইনভেস্টিগেশন করি। তা ইনভেস্টিগেশনের পার্ট হচ্ছে সিসিটি থোরাক্স, বুকের একটা সিটি স্ক্যান এবং পেটের একটা স্পেশাল সিটি স্ক্যান বলে যারা ট্রাইফেজিক সিটি স্ক্যান, যেটা গলব্লাডার এবং তার পার্শ্ববর্তী যে অর্গানগুলো আছে, পিত্ত নালী যেটা বলে বাইল ডাক্ট এবং লিভার, তার ডিটেলস ওই স্ক্যানে ধরা পড়ে এবং নোডাল কতটা গ্ল্যান্ডে ছড়িয়েছে সেই ব্যাপারগুলো ওই স্ক্যানে ধরা পড়ে। আমরা রুটিন ব্লাড টেস্টগুলো করাই, পেশেন্ট ফিট কিনা ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কার্ডিওলজিক্যাল এবং রেনাল মানে ইউরোলজিক্যাল ফিট কিনা, কারণ সার্জারি হয়, কেমোথেরাপি হয়, সেগুলো আমাদের বডি থেকে ইউরিনের মাধ্যমেই বেরোয়, তো ওনার কিডনি ফিট আছে কিনা ট্রিটমেন্ট নেওয়ার জন্য, সেই সব ইনভেস্টিগেশনগুলো করতে হয়। তারপরে আমরা কিছু স্পেশাল টেস্ট করাই, ব্লাড টেস্ট, যেটা বললাম আমরা সিএ নাইনটি নাইন বলে একটা মার্কার করাই, কারণ দেখা গেছে যে গলব্লাডার cancer এই মার্কারটা অনেক বেশি থাকে এবং এটা খুব স্পেসিফিক টেস্ট যেটা গলব্লাডার ক্যান্সারেই বাড়ে। তো যদি কোনো পেশেন্টের ডায়াগনোসিস হয় গলব্লাডার cancer বা সাসপেক্টেড কেস থাকে, তখন আমরা এই ব্লাড টেস্টটাও করাই এবং যদি বেশি থাকে এটা সুবিধা হচ্ছে যে ট্রিটমেন্টের পরে আমরা এই ব্লাড টেস্টটাকে ফলো আপেও হেল্প করে যে রোগটা আবার ফিরে আসছে কিনা। তো এই ইনভেস্টিগেশনগুলো ইনিশিয়ালি করা হয়, তারপর দেখা হয়, স্টেজ করা হয়, তারপরে কিছু স্পেশাল টেস্ট লাগে, সেটা ডিউরিং ট্রিটমেন্ট আমরা করি।
আচ্ছা, এই ট্রিটমেন্টের সাথে কি ফলো আপ করতে হয়?
হ্যাঁ, যে কোনো ক্যান্সারের ফলো আপ একটা বিগ ইস্যু, কারণ cancer ডায়াগনোসিস, cancer ট্রিটমেন্ট হলে তো হয় না, তারপরে আমাদের minimum five to ten years follow up করতে হয়। এই ফলো আপটা কেন করতে হয়? কারণ যে কোনো cancer, গলব্লাডার বলে কথা নয়, যে কোনো cancer যখন কোনো মানুষের শরীরে ডেভেলপ করে এবং সেটা সাকসেসফুলি ট্রিটমেন্ট হয়, সেই ক্যান্সারটা বা বডির অন্য কোনো পার্টসেও cancer আবার ফেরত আসতে পারে। সো ফলো আপ প্রোটোকলটা খুব ইম্পর্ট্যান্ট, বিভিন্ন ক্যান্সারের ক্ষেত্রে বিভিন্ন।
ইনিশিয়ালি আমরা প্রথম দু বছর তিন মাস অন্তর অন্তর ফলো আপ করি। তাতে যদি কোনো সমস্যা না দেখা যায় তখন লেটার পার্টে মানে দু বছর থেকে পাঁচ বছর পর্যন্ত আমরা সিক্স মান্থলি ফলো আপ করি এবং ফাইভ ইয়ার্সের বিয়ন্ড যদি আমরা ফলো আপ করতে হয় তখন ইয়ারলি ফলো আপ করি। এবং এভরি ফলো আপে কিছু স্পেসিফিক টেস্ট করতে হয়, যেটা আমি অলরেডি বললাম যে কিছু সিটি স্ক্যান করতে হয়, কখনো কখনো, সব সময় লাগে না, কিছু ব্লাড মার্কার করতে হয় যেটা সিএ নাইনটি নাইন বললাম করতে হয়। এবং পেশেন্টের যদি কোনো স্পেসিফিক সিমটমস আসে, ধরুন কোথাও স্পেসিফিক ব্যথা বলছে বা অন্য কোনো সিমটম যেটা নর্মাল মেডিসিনে ঠিক হচ্ছে না, তখন আমাদের কিছু স্পেশাল স্ক্যান করতে হয় যেটাকে পেট স্ক্যান বলে, যে রোগটা আবার ফেরত আসছে কি না বা বডির অন্য কোনো জায়গায় ডেভেলপ করছে কি না বা ওই জায়গাতেই আবার নতুন করে ডেভেলপ করছে কি না বা অন্য কোনো cancer হচ্ছে কি না, সেগুলো দেখার জন্য এই ফলো আপ প্রোটোকলটা স্ট্রিক্টলি ফলো করা উচিত।
আচ্ছা, এখানে স্ক্রিনিং প্রসেসটা যদি একটু বলেন আপনি।
স্ক্রিনিং অ্যাকচুয়ালি করা হয় নর্মাল মানুষে, মানে যাদের কোনো cancer ডায়াগনোসিস হয়নি। স্ক্রিনিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে cancer টা আগে ডায়াগনোসিস করা বা cancer টা cancer হওয়ার আগে যদি বা প্রি ক্যান্সারাস অবস্থাতে যদি ডায়াগনোসিস করতে পারি, যাতে এমন কোনো মেজার্স আমরা নিতে পারি যাতে cancer টা ডেভেলপ না করে। কারণ cancer যদি একবার ডেভেলপ করে তার ট্রিটমেন্টগুলো অনেক লং, কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। কিন্তু যদি cancer এর আগে যদি আমরা কোনো কিছু ডায়াগনোসিস করতে পারি তাহলে পেশেন্ট সেই কষ্টসাধ্য বা ব্যয়বহুল অপশান থেকে অনেকটা বেঁচে যেতে পারে। গলব্লাডারের জন্য কোনো স্পেসিফিক স্ক্রিনিং অপশান নেই। আমাদের যেমন ব্রেস্ট বা সার্ভিক্স বা অন্য জায়গার যে cancer এর যেমন স্ক্রিনিং প্রোগ্রাম আছে, কিন্তু গলব্লাডারের জন্য কোনো স্পেসিফিক স্ক্রিনিং প্রোগ্রাম নেই। সেই জন্যই গলব্লাডার cancer আর্লি অবস্থায় ধরা খুব ডিফিকাল্ট। কিন্তু ওই আমাদের মাঝে ইউএসজি করতে হয় যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, সেটাও রেগুলার কোনো প্রোটোকল নেই। মানে আমরা যে রুটিনলি যদি অ্যাডভাইস করি জাস্ট ইউএসজি করে দেখা যে গলব্লাডারে কোনো স্টোন ডেভেলপ করছে কিনা বা কোনো টিউমার ডেভেলপ করছে কিনা।
আচ্ছা, এখানে কি কোনোভাবে ইনহেরিটেড গল ক্যান্সারের চান্সেস থাকে?
ইনহেরিটেন্স থেকে বা ফ্যামিলিয়াল, যদি একটা ফ্যামিলি মেম্বারের হয়েছে সেম ফ্যামিলি মেম্বারে আবার হওয়ার একটা প্রবাবিলিটি সমস্ত cancer এরই থাকে। কিন্তু কোনো স্পেসিফিক জেনেটিক মিউটেশন যেটা থেকে cancer বা গলব্লাডার cancer ডেভেলপ করতে পারে সেটাও কোনো স্পেসিফিক গলব্লাডার cancer এর জন্য নেই। বাট আমরা যদি ডিউরিং হিস্ট্রি, যখন কোনো পেশেন্ট আসে আমাদের ডিটেলস ফ্যামিলি হিস্ট্রি নিতে হয়, সেখানে যদি দেখতে পাই যে কোনো পেশেন্টের তার মা বাবা বা দাদু দিদার গলব্লাডার cancer হয়েছে, তো সেই ব্যাপারগুলো আমাদের নোট রাখতে হয়। দেখা গেছে যে ফ্যামিলিতে কখনো কখনো গলব্লাডার cancer রান করে, যেটা আমরা ফ্যামিলিয়াল বলি, but genetic predisposition specific gallbladder cancer এর জন্য এখনও পর্যন্ত সেরকম কোনো স্পেসিফিক পাওয়া যায়নি।
আচ্ছা, এখানে কিমোথেরাপির ব্যাপার যদি বলেন।
কেমোথেরাপি অ্যাকচুয়ালি দু রকমের হয়, একটা ওরাল কেমোথেরাপি, একটা ইঞ্জেকশান কেমোথেরাপি। গলব্লাডার cancer এর ক্ষেত্রে কেমোথেরাপির রোল খুব বেশি নেই, কারণ গলব্লাডার cancer খুব কেমো সেন্সিটিভ নয়। সো সেই জন্য আমরা যদি it is a surgically ট্রিটেবল ডিজিজ, মানে যদি পেশেন্টকে সার্জারি করা সম্ভব হয় তাহলে একমাত্র কিওরের পসিবিলিটি আছে। যদি সার্জারি করা না যায়, কেমোথেরাপি দিয়ে পেশেন্ট ঠিক হয় না। কেমোথেরাপির উদ্দেশ্যটা হচ্ছে আইদার অ্যাডজুভেন্ট, মানে সার্জারির পরে সার্জারিটাকে বুস্ট আপ করার জন্য, বা যদি ব্লাডে কোনো মাইক্রোমেটাস্টেসিস থাকে সেটাকে ডিল করার জন্য কেমোথেরাপি দেওয়া হয়, অথবা যদি দেখা যায় যে রোগটা অলরেডি স্প্রেড করে গেছে যেখানে সার্জারি সম্ভব নয়, সো পেশেন্টের লাইফটাকে বাড়ানোর জন্য কেমোথেরাপি দেওয়া হয়। কেমোথেরাপি দুভাবে দেওয়া হয়, ওরাল এবং ইঞ্জেকশন। বিভিন্ন রকম প্রোটোকল আছে, কখনো উইকলি আমরা দিই, কখনো টু উইকলি দিই, কখনো থ্রি উইকলি দিই। ডিপেন্ড করে পেশেন্টের general condition, financial status as well as patient কোন জায়গাকার মানুষ। কারণটা হচ্ছে যে পেশেন্ট যদি খুব দূরের কোথাও হয়, কোনো রিমোট এরিয়া থেকে, তাকে এভরি উইকলি আসা সম্ভব নয়, তখন আমাদেরকে লজিস্টিক রিজনে থ্রি উইকলি প্রোটোকল করতে হয়, যাতে পেশেন্ট তিন সপ্তাহ পরে একবার করে আসে। কারণ প্রত্যেকটা কেমোর আগে ব্লাড টেস্ট করতে হয়, সেটাও একটা কস্ট অ্যাড হয়ে যায় ট্রিটমেন্টের অপশান হিসেবে। সেই জন্য যদি দূরের পেশেন্ট হয় বা জেনারেল কন্ডিশন অতটা ভালো না হয়, তখন আমরা থ্রি উইকলি রেজিম ইউজ করি। যদি জেনারেল কন্ডিশন ভালো এবং সিটিতে থাকেন, উনি ইজিলি ব্লাড রিপোর্টস বা ইজিলি ডক্টর বা ইজিলি হসপিটাল অ্যাভেল করতে পারেন, সেক্ষেত্রে আমরা অনেক সময় উইকলি দিই। সেক্ষেত্রে রেজিমটা অনেকটা টক্সিক হয়, এই জন্য একটু জেনারেল কন্ডিশন ভালো না থাকলে দেওয়া যায় না, but effects are better with weekly regimen.
ডাক্তারবাবু, আপনি তো সার্জন, আপনি এরকম কোনো কেস স্টাডি পেয়েছেন যেখানেতে এরকম কোনো সার্জারির ক্ষেত্রে মানে ইস্যুটা রেজ হয়েছে?
হ্যাঁ, সার্জারি তো গলব্লাডার cancer আমরা রেগুলারলি করি, এবং সার্জারি করার যে ইনসিডেন্সটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ওই ইনসিডেন্টাল গলব্লাডার ক্ষেত্রেই করি।
হুম।
মানে ইনসিডেন্টাল যেটা আমি আগে কিছুটা বলেছি যে আইদার অন্য কোনো রোগের জন্য স্টেজিং করতে গিয়ে ধরা পড়েছে, অথবা কোনো গলস্টোন ডিজিজের জন্য ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি করা হয়েছে, সেই বায়োপসি করা হয়েছে এবং সেই বায়োপসিতে cancer ধরা পড়েছে। তো এই যে সিচুয়েশানগুলোতে আমরা জেনারেলি সার্জারি করি, যেটা আর্লি স্টেজে ধরা পড়ে। যদি স্টেজ লোকালি অ্যাডভান্স বা অ্যাডভান্স স্টেজ হয় তখন আমরা সার্জারি করি না, তখন কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি এইসব থেরাপিগুলো দিই। সার্জারি গলব্লাডার ক্যান্সারের জন্য তিনটে পার্ট আছে। গলব্লাডার তো বাদই দিতে হয়, শুধু গলব্লাডার বাদ দিলে গলব্লাডার ক্যান্সারের সার্জারি হয় না। আমরা জানি যে গলব্লাডারে যদি আপনি অ্যানাটমিটা দেখেন, গলব্লাডারটা লিভারের খুব গায়ে লেগে থাকে, তো খুব হাই চান্স যে গলব্লাডার ক্যান্সারটা লিভারে চলে যায়। সেই জন্য আমাদের অপারেশন করার সময় গলব্লাডার তার সাথে যে লিভারটা থাকে বেশ কিছুটা পার্ট অফ the liver বাদ দিতে হয় এবং ওর পাশে যত গ্ল্যান্ড থাকে সেই গ্ল্যান্ডগুলো বাদ দিতে হয়। সেই পুরোটা বাদ দেওয়াকে আমাদের ডাক্তারি ভাষায় বলে যে র্যাডিক্যাল কোলেসিস্টেক্টমি।
আর যেটা গলস্টোনে অপারেশন হয় সিম্পল কোলেসিস্টেক্টমি, কিন্তু cancer হলে বলে র্যাডিক্যাল কোলেসিস্টেক্টমি। এই অপারেশন করার জন্য অনেক ইনস্ট্রুমেন্ট লাগে, স্পেশাল ইনস্ট্রুমেন্ট, যেগুলো cancer হসপিটালেই পাওয়া যায়। লাইগেশিওর বলে, লিভার কাটার যন্ত্র আলাদা থাকে, যেটা ফ্রোজেন সেকশন বায়োপসি বললাম। এইসব ইনস্ট্রুমেন্ট ছাড়া এইসব রোগের চিকিৎসা করা খুব ডিফিকাল্ট।
আচ্ছা, এই গল ব্ল্যাডার ক্যান্সারের ক্ষেত্রে প্যালিয়েটিভ কেয়ারটা কীরকমভাবে এফেক্টিভ?
যখন কোনো gallbladder cancer patient symptoms develop করে তখন ওটা অ্যাডভান্স স্টেজে যায়। মেন সিমটমস হচ্ছে জন্ডিস, অ্যাসাইটিস মানে পেটে জল জমা, পেন, ভমিটিং, এইগুলো হচ্ছে মেনলি চারটে সিমটমস। আর প্যালিয়েশনের অর্থই হচ্ছে কোনো সিমটমকে প্যালিয়েট করতে হয়, সিমটমকে কমাতে হয়। যখন আমরা বুঝি যে এই পেশেন্টকে আমরা ঠিক করতে পারবো না বা ওনার কিওরের কোনো পসিবিলিটি নেই, তখন আমাদেরকে পেশেন্টের সিমটমকে প্যালিয়েট করতে হবে। একটা প্রত্যেকটা পেশেন্টের রাইটস বলুন যে a patient should die with dignity, আমরা একটা মেডিকেল অনকোলজিতে কথাটা বলি যে he or she should be pain free, he or she should take oral feeds, একটা খেয়ে ভালো করে ঘুমিয়ে, মারা তো সবাই যাবে, কিন্তু এই পার্টটা খুব ইম্পর্টেন্ট গলব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে, কারণ seventy to eighty percent of gallbladder cancer কিন্তু স্টেজ ফোরে ডায়াগনোসিস হয়। তো প্যালিয়েশন একটা হিউজ পার্ট গলব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে। যদি জন্ডিস ডেভেলপ করে তার একরকম প্যালিয়েট জন্ডিসটা কমাতে হয়। সেকেন্ড হচ্ছে যদি ব্যথা হয়, পেনের বিভিন্ন রকম স্টেজ থাকে। স্টেপ ওয়ানে যেটা আমরা বলি ওরাল মেডিসিন দিয়ে প্রথম চেষ্টা করি যে পেনটাকে কমানো যাচ্ছে কি না, তাতে যদি না হয় তখন আমরা স্টেপ টুতে যাই। স্টেপ টুতে যেটা বলি আমরা কিছু প্যাচ ইউজ করি, যেটা বডিতে একটা ছোট্ট ওষুধের মতো জিনিস আটকে দিই, যেটা দুদিন বা তিন দিন কাজ করে, এবং পেশেন্টকে জিজ্ঞেস করি যে রাতে ঘুমোচ্ছে কি না ভালো, যদি পেন ফ্রি হয় রাতে ঘুমোবে। তারপরে স্টেপ থ্রিতে যাই। স্টেপ থ্রিতে যেটা বলি আমরা ইঞ্জেকশন পেন কিলার ইউজ করি, যেটা অনেক সময় ভর্তি করে করতে হয় বা পেশেন্টরা যদি বাড়িতে যায় তখন বিভিন্ন নার্স দিয়ে ওদের করতে হয়। আর স্টেপ ফোরে যেটা বলি মরফিন, যেটা নর্মাল হসপিটালে বা বাড়িতে পাওয়া যায় না, অনলি cancer হসপিটালে পাওয়া যায়। তো মরফিন মরফিনটা হচ্ছে স্টেপ ফোর, যেটা ওরাল মরফিন বলা হয়। আর স্টেপ ফাইভ হচ্ছে আইভি মরফিন, সেটা হচ্ছে স্টেপ ফাইভ। আইভি মরফিনের মেন সমস্যা হচ্ছে পেশেন্ট একদমই জাস্ট ঘুমিয়েই থাকবে, অন্য কিছু করতে পারবে না। তো সেটা আমাদের একদম লাস্ট অপশান। তো এইভাবে পেনের একটা ল্যাডার থাকে, আমরা স্টেপ আস্তে আস্তে স্টেপ আপ করতে হয়। সবসময় চেষ্টা করি ওরাল ট্যাবলেটে যদি পেশেন্টকে ম্যানেজ করা, that is the best option. So পেনের ক্ষেত্রে এইটা হচ্ছে প্যালিয়েশন। সেকেন্ড পার্ট হচ্ছে যে অ্যাসাইটিস, পেটে জল যদি জমে, পেটে জল জমলে আমরা অনেক সময় পেশেন্ট পাই যে বলে যে আমাদের ডাক্তারবাবু পেট থেকে জল বার করে দিয়েছে। অ্যাকচুয়ালি পেট থেকে যদি একবার জল বার করি কিছু লাভ হয় না, পেটে আবার নতুন করে জল জমে যাবে, এরকম সেটা ফর্টি এইট আওয়ার্সের মধ্যেই হবে।
তো আমরা একটা স্পেশাল পাইপ বলে, এটাকে পিগটেল ক্যাথেটার বলে, যেটা আমরা ওই বাড়িতে যেমন জলের কল থাকে, স্টপ খুললেই জলটা পড়ে, আবার বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়, ওরকম একটা পাইপ এটাকে বলে, আমরা লাগিয়ে দিই।
হুম
পেশেন্টকে এডুকেট করি কীভাবে রোজ বাড়ি থেকে জল বার করতে হবে, তো পেশেন্ট এবং পেশেন্ট পার্টিকে, যাতে ওরা বাড়িতে গিয়েও রোজ জল বার করতে পারে নিজে। তো এটা একটা পিগটেল ক্যাথেটার যেটা আমরা পেটে জল জমলে করি। নাম্বার থ্রি হচ্ছে ভমিটিং। ভমিটিংয়ে দেখতে হবে যে কোনো আটকাচ্ছে কিনা, কারণ গলব্লাডার cancer অনেক সময় আমাদের খাদ্যনালীকে আটকে দেয়। আটকে দিলে যদি মেকানিক্যাল অবস্ট্রাকশান থাকে তাহলে একরকম, আর যদি মেকানিক্যাল না হয় ডিউ টু ডিজিজ প্রসেস, মানে ডিজিজটা যদি অনেকটা বেড়ে গেছে সেই জন্যই ভমিটিং হয়, তাহলে আমরা ট্যাবলেট বা ইঞ্জেকশান দিয়ে ভমিটিংটাকে ম্যানেজ করার চেষ্টা করি। আর যদি মেকানিক্যাল অবস্ট্রাকশান হয় তাহলে ওষুধ দিয়ে কাজ হবে না, আমাকে অবস্ট্রাকশানটাকে রিলিফ করতে হবে। রিলিফ করার অপশান আছে যে একটা স্টেন্টিং বলে একটা অপশান আছে, যেটা ওই খাদ্যনালী যে জায়গাটা আটকাচ্ছে সেই জায়গায় যদি একটা স্টেন্ট করে দিই তাহলে উনি আবার খেতে পারবেন। আর যদি স্টেন্ট করা না যায় তখন লাস্ট অপশান আমাদের সার্জিক্যাল অপশান ভাবতে হয়। বাট এই সার্জারিতে উনি কিওর হবেন না, সেটা আমরা একটা স্টেজ ফোর ডিজিজকে সার্জারি করতে গেলে আমাদেরকে প্রপার কাউন্সিল করতে হয় পেশেন্ট এবং পেশেন্ট পার্টিকে, যেন কারণ আমরা যখন কোনো অপারেশনের কথা বলি পেশেন্ট পার্টি ভাবে বা পেশেন্টরা ভাবে বোধহয় আমি ঠিক হয়ে যাব। তো আমাদের বোঝাতে হয় যে এই অপারেশনটা শুধুমাত্র ওনার কষ্ট কমানোর জন্য, ওনার ঠিক হওয়ার জন্য নয়। উনি যে কদিন, সে পাঁচ দিন, দশ দিন, এক মাস, দু মাস, ছ মাস, যতদিন বাঁচবেন ওটাই থাকবে। সার্জারি করলেও অতদিন বাঁচবেন, না করলেও অতদিন বাঁচবেন, কিন্তু এই যে ভমিটিং কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে এটা থেকে রিলিফ পেতে পারেন। তো এই প্যালিয়েটিভ একটা বিশাল পার্ট আছে গলব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে।
ডাক্তারবাবু, যদি জন্ডিস হয় তাহলে কি করা উচিত?
গলব্লাডার ক্যান্সারে জন্ডিস জেনারেলি লেট স্টেজে ডেভেলপ করে। জন্ডিস হলে আমাদের ফার্স্ট যেটা করণীয়, আগে জন্ডিস কমাতে হবে, কারণ জন্ডিস যদি বেশি দিন থাকে তাহলে লিভার ড্যামেজ হয়ে যায়, তাহলে পেশেন্ট কোনোভাবেই কোনো ট্রিটমেন্ট নিতে পারবে না। তো জন্ডিস কমানোর দুটো রাস্তা আছে। নাম্বার ওয়ান যেটাকে আমরা ইআরসিপি স্টেন্টিং বলি, একটা এন্ডোস্কোপি প্রসিডিওর, যেটা করে একটা পিত্তনালীর মধ্যে আমরা একটা পাইপ লাগিয়ে দিই যাতে পিত্তটা বেরিয়ে যেতে পারে, এটা একটা অপশান। আর সেকেন্ড অপশান হচ্ছে একটা পিটিবিডি বলে, এটা অনেক কস্টলি, যেটা আমাদের বাইরে থেকে একটা স্টেন্ট পরাতে হবে লিভারের মধ্যে দিয়ে। এটা যদি করা যায় তাহলে জন্ডিসটা কমে যাবে। জন্ডিস কমলেই তারপরেই আমরা কোনো ট্রিটমেন্ট দিতে পারবো। জেনারেলি গলব্লাডার cancer যদি জন্ডিস ডেভেলপ করে আমরা সার্জারি করি না, কারণ স্টেজটা অনেক বেশি, সার্জারি করে পেশেন্টের ওভারঅল প্রগনোসিসের কিছু উন্নতি হয় না। এইভাবেই এই জন্ডিসগুলোকে আমরা ডিল করি।
ডাক্তারবাবু, আমরা আমাদের এই অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আমাদের শ্রোতা বন্ধুদের জন্য যদি আপনি একটুখানি এটাকে সামারাইজলি বলতে পারেন।
সামারি হিসেবে আমি এটুকুই বলবো যে গলব্লাডার যদি কোনো স্টোন ডেভেলপ করে বা ডায়াগনোসিস হয়, গলব্লাডার স্টোনের জন্য গলব্লাডার অপারেশন করিয়ে নেওয়া উচিত। ইমার্জেন্সি না হলেও টাইম নিয়ে করিয়ে নেওয়া উচিত, কারণ একটা গল স্টোন থেকে একটা গলব্লাডার cancer ডেভেলপ করতে টোয়েন্টি ইয়ার্স লাগে। নাম্বার টু, ডায়েট হ্যাবিট, আমাদের ডায়েটের পার্ট হয়ে গেছে ফাস্ট ফুড, যতটা সম্ভব কম করা উচিত।
নাম্বার থ্রি, যদি কোনো ইনভেস্টিগেশনে গলব্লাডারে কোনো টিউমার ধরা পড়ে, চটজলদি কোনো ট্রিটমেন্ট না করিয়ে প্রপার cancer হসপিটালে বা cancer স্পেশালিস্ট ডক্টরকে দিয়ে ট্রিটমেন্ট করানো উচিত। কারণ যেটা আমি ডিসকাশনে প্রথমেই বলেছিলাম যে বিফোর কোনো ট্রিটমেন্ট ডিসিশান নেওয়ার আগে পুরো কমপ্লিট স্টেজিং ওয়ার্কআপটা আগে করতে হয়। এবং গলব্লাডার cancer যদি কোনো পেশেন্ট ডায়াগনোসড হয়, ফ্যামিলি সাপোর্ট, কাউন্সেলিং এগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং লং টার্ম ফলো আপও করা উচিত, যাতে এই রোগটা সাকসেসফুল ট্রিটমেন্টের পরে আবার ফিরে না আসে, বা যদি ফিরে আসে সেটা আর্লি অবস্থায় ধরা পড়ে, সেটা করা উচিত।
Ninety point eight megahertz community radio জেইউতে আপনারা শুনছিলেন এসো ভালো থাকি। আজকে আমাদের সঙ্গে ছিলেন doctor Subrata Sahu, G I oncosurgeon, Thakurpukur cancer hospital অর্থাৎ Saroj Gupta cancer centre and research institute. অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে এখানে আসার জন্য।
Thank you আপনার সমস্ত শ্রোতা বন্ধুদের হসপিটালের পক্ষ থেকে আমাদের ইনভাইট করার জন্য। ধন্যবাদ।
আপনারা শুনছিলেন এসো ভালো থাকি। আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফোন নম্বর আপনারা জানেন, তাও আরেকবার বলে দিই, zero three three two four five seven two six two zero. আমাদের email I D radio J U at the rate Gmail dot com, YouTube channel radio J U, Instagram handle radio underscore J U. আজকের মতো এসো ভালো থাকি এই পর্যন্তই। নমস্কার।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur ninety point eight megahertz, Community Radio, Jadavpur University.